হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য গোপাল সোনার একটা অপূর্ব সুন্দর লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলকে খুব আনন্দ দেবে, কারণ আমাদের বৃন্দাবন বিহারীজি এমন এমন লীলা করেন যা শুনে সত্যি আমরা থাকতেই পারি না। ওনার প্রত্যেকটা লীলা সর্বদাই আমাদেরকে আনন্দ প্রদান করে, তাই না? তো আজকের সেই লীলা আপনাদের সকলকে শ্রবণ করাবো, আপনাদের খুব ভালো লাগবে, মন দিয়ে শ্রবণ করুন। আর এই যে আজকে কিন্তু লীলার মধ্যে আপনাদের গিরিশোনাও চলে এসছে। গিরিশোনাকে সবাই অবশ্যই রাধে রাধে বলে দিন, কারণ গিরিশোনা রাধে রাধে শুনতে অনেক ভালোবাসে। আজকে লীলাটি ঘটেছে ইন্দোরের এক বাবার সঙ্গে। ইন্দোর থেকে এক বাবা যখন বৃন্দাবনে যাবেন ঠিক করলেন, তখন তিনি তার যে স্ত্রী ছিলেন তাকে বললেন, আমি তো বিহারীজিকে দর্শন করতে বৃন্দাবনে যাচ্ছি, তো তুমি কি বিহারীজির জন্য কিছুই বানিয়ে দেবে না? তখন সেই বাবাজির যিনি স্ত্রী ছিলেন তিনি বললেন, হ্যাঁ, বিহারীজিকে দর্শন করতে যাবে আর বিহারীজিকে কিছু না দিয়ে কি থাকতে পারি? ওই জন্য তিনি সুন্দর করে মালপুয়া বানিয়েছিলেন বিহারীজির জন্য। সেই মালপুয়াকে সুন্দরভাবে টিফিনের মধ্যে প্যাক করে সেই বাবা এবং তার একমাত্র সন্তান তারা দুজনে মিলে চলে আসেন বৃন্দাবন বিহারীজিকে দর্শন করতে। এবার যখন তারা বৃন্দাবন বিহারীজির মন্দিরে প্রবেশ করলেন, তখন দেখলেন বিহারীজির মন্দিরে অনেক ভিড়, যে ভিড় কাটিয়ে তারা কিছুতেই মন্দিরের সামনে যেতে পারছিলেন না, এমনকি বিহারীজির সামনেও যেতে পারছিলেন না। টিফিন কৌটোটা তারা এভাবে ওপর করে ধরেছিলেন, কিন্তু অনেক ভিড় হওয়ার কারণে তারা কিছুতেই বিহারীজি অবধি পৌঁছাতে পারলেন না। অতিরিক্ত ভিড় হওয়ার কারণে যারা সিকিউরিটি গার্ড ছিলেন তারা ভিড় কমানোর জন্য সকলকেই এক এক করে বার করে দিচ্ছিলেন, এবং যখন সে সিকিউরিটি গার্ডরা সকলকে বার করতে লাগে তখন তাদের মধ্যে সেই বাবাজি আর তার ছেলেকেও তারা মন্দির থেকে বেরিয়ে যেতে বলেন। বাবার খুব মন খারাপ হয় এটা ভেবে যে আমি কত ভালোবেসে আমার বিহারীজির জন্য মালপুয়াটা নিয়ে এসেছিলাম, কিন্তু এটা আমি বিহারীজিকে দিতে পারলাম না, এটা বিহারীজির ভোগ লাগানো হলো না। তারা দুজনে যখন পুত্র এবং বাবা দুজনে মিলে যখন মন্দির থেকে বেরিয়ে আসেন, তখন দুজনেই খুব উদাস হয়ে বসেছিলেন যে কি করা যায়। আবার লাইন দিয়ে মন্দিরে ঢোকা মানে অনেকটাই কষ্টকর একটা বিষয়, কারণ বিহারীজির মন্দিরে এমনি অনেক কষ্ট করে প্রবেশ করতে হয়, অনেকই ভিড় থাকে। তো পরবর্তীতে আবার বিহারীজিকে দর্শন করতে যাওয়াটা অনেক কষ্টকর একটা বিষয়। কি করব তারা কিছুই বুঝে উঠতে পারছিলেন না। আবার বিহারীজির জন্য তাদের মন খারাপও খুব করছিল যে আমরা মালপোয়াটা দিতে পারলাম না, এটা ভেবে।
যখন তারা দুজনে খুবই মন খারাপ করছিলেন, তখন হঠাৎই একটা ছোট্ট বালক সেখানে আসে এবং বাবার হাতে যে টিফিন কৌটোটা রাখা ছিল, মালপোয়ার টিফিন কৌটোটা, সেই টিফিন কৌটোটা হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। বাবা সেই বাচ্চাটির পেছনে ধাওয়া করে এবং তার ছেলেকে বলে, দেখো টিফিন চুরি হয়ে গেল, টিফিন চুরি হয়ে গেল, আমাদের টিফিন নিয়ে চলে গেল বাচ্চাটা। এই বলে যখন তারা বাচ্চাটির পিছনে যেতে লাগে, তখন একটু একটু গিয়েই তারা আর বাচ্চাটিকে খুঁজে পায় না, কারণ অনেক ভিড়ের মধ্যে বাচ্চাটি হারিয়ে যায়। এবার তো বাবা মাথায় হাত দিয়ে বসে পড়লেন যে এ কি হলো, আমি ভোগও নিবেদন করতে পারলাম না, আবার আমার টিফিনটা চুরিও হয়ে গেল, মালপোয়াগুলো সব চুরি হয়ে গেল। এবার তো বিহারিজি মনে হয় আরো রাগ করবে আমার ওপর। এই রকম ভেবে তিনি আরো বেশি বেশি মন খারাপ করতে লাগলেন। কিন্তু তাদের কাছে আর কোনো রকমই উপায় ছিল না, কোনো কিছুই করার ছিল না। তাই তারা মন্দির থেকে চলে আসেন নিজের রুমে। তারপরে সেদিন রাত্রেই ওই বাবার সঙ্গে ঘটে একটা অদ্ভুত ঘটনা। যখন তারা নিজের রুমে রাত্রিবেলা রেস্ট করছিলেন, ঘুমিয়েছিলেন, তখন বাবা স্বপ্নে দর্শন করেন সেই ছোট্ট বাচ্চাটি টিফিন খুলে সেই মালপোয়াগুলো খাচ্ছে এবং হেসে হেসে বাবাকে বলছে, মালপোয়াতে একটুও মিষ্টি হয়নি, এত ফিকা ফিকা জিনিস আমি খেতে পারি না, একটু বেশি করে মিষ্টি দিতে পারোনি? এই বলেই এক মুখ হাসি নিয়ে বাচ্চাটি মালপোয়া খেয়েই যাচ্ছে আর বাবাকে বলছে পরের বার থেকে বেশি মিষ্টি দেবে। যখন বাবা এই স্বপ্নটি দর্শন করেন, সেই মুহূর্তেই বাবার ঘুম ভেঙে যায় এবং বাবা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে সেই ছোট্ট বালকটি কে ছিল। তিনি আর কেউ নয়, স্বয়ং আমাদের বিহারিজি ছিলেন। আপনাদের কি মনে হয় সেই ছোট্ট বালকটি কে ছিল? আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেছেন তো আমাদের বিহারিজি আমাদেরকে কত ভালোবাসে। আমরা বিহারিজি অবধি পৌঁছাতে পারি বা না পারি, তিনি কিন্তু ভক্তের ভালোবাসাকে কখনোই অবহেলা করেন না। ভক্ত যদি অন্তর দিয়ে তাকে ভালোবাসে, তাহলে তিনি সেই ভালোবাসাকে তার দুহাত বাড়িয়ে গ্রহণ করেন। তো এই হচ্ছেন আমাদের বিহারিজি, তার ভক্তকে তিনি কত ভালোবাসেন। এবার বলুন তো আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে গোপাল সোনার বিহারিজির এই অপূর্ব অপূর্ব লীলাগুলি শ্রবণ করতে পারে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে প্রত্যেক দিন গোপাল সোনার সুন্দর সুন্দর লীলা কথা আপনারা শ্রবণ করতে পারেন আর বিহারিজির লীলা শুনে নিজে প্রেমে গদগদ হতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। গিরিসোনাকে যাওয়ার আগে সবাই রাধে রাধে অবশ্যই বলবেন। আর হ্যাঁ, প্রত্যেকদিন নিয়ম অনুসারে সুন্দরভাবে নাম জপ করছেন তো? কারণ কলিযুগের আধার কিন্তু ভগবানের নাম, তাই আমরা নিরন্তর নাম জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching. Hari bol.